এবং লেভেল 2, তোমরা হলো দুই মেন গ্রুপ, তোমরা আগে ভালো করে শোনো। তোমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে তোমরা এই যে কোটা বিরোধী যে আন্দোলন বা ঘোড়ার ডিম চলতেছে এটার মধ্যে যে মানে যাবা বা সংহতি জানাবা বা ভালোবাসা জানাবা, এরকম কি কিছু মনের মধ্যে কিছু জাগছে?
না স্যার, এখন আর নাই কিছু।
না স্যার। জাগছিল, জাগার পর এখন আর নাই?
জি স্যার, এখন আর নাই কিছু।
আচ্ছা, কিছু নাই, আলহামদুলিল্লাহ, কিছু থাকবেও না। সকল স্টুডেন্টের কাছে মেসেজ পৌঁছাবা, আমার একটা স্টুডেন্টও যেন বাসার বাইরে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন না করে। যদি কোনো স্টুডেন্ট কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে এবং এটা আমাদের কাছে আসে, he or she would be expelled from MIST straight away without any inquiry, without any query. Message clear?
Yes sir.
মানে
G sir.
G sir.
কি করছে না করছে, কেন করছে, ওই জায়গাতে খালি দেখতে গেছিলাম স্যার, আমি তো স্যার কিছুই করি নাই স্যার, ওই জায়গাতে যে খালি দাঁড়াইছিলাম, আমার একটা ছবি উঠছে স্যার। আন্ডারস্টুড? কোন রকম কোনো এক্সকিউজ হবে না। সেকেন্ড, সোশ্যাল মিডিয়াতে এই রিলেটেড একটা পোস্টও কেউ লিখবে না, কোনো পোস্টে হ্যাঁ না ভালো মন্দ কিচ্ছু লিখবে না। তুমি পোস্ট দেখলে দেখতে পারো, that's up to you, but কোনো লাইক না, কোনো কমেন্ট না, নিজেরা তো করবাই না, বাদ বাকি গুলোতে লাইক শেয়ার কমেন্টও জানাবেন না। Clear?
Yes sir, clear.
Yes sir.
G sir.
Level 3 এবং লেভেল 4 তোমরা হলা, তোমাদেরকে এম্পাওয়ার্ড করা হলো to stop level 1 and 2।
G sir.
Level 3 and 4 you guys will take enough action যাতে level 1 and 2 do nothing, ওরা কিছু করবে না, এটা তোমরা এনশিওর করবা।
Yes sir. Yes sir.
এবং লেভেল 1 and 2 আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা সিনিয়রদের কথা শুনবা এবং সিনিয়ররা যেভাবে তোমাদেরকে চলতে বলে প্লিজ do that.
Yes sir.
এবং সিনিয়ররা তোমরা অবভিয়াসলি জানো তোমরা কয়েকদিন পর বের হয়ে যাবা, তাই না? তোমাদের কয়েকদিন পরে ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে ডিগ্রি নিয়ে তোমরা বের হয়ে যাবা। সো তোমাদের স্টেক হলো সবচেয়ে হাই। If anything happens তোমরা হলো ফার্স্ট যারা মানে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবা। So take enough or adequate action যাতে আমার চারটা লেভেলের সবাই ভালো থাকে। অন্য ডিপার্টমেন্ট কি করলো না করলো ইরিলেভেন্ট, আমাদের কিচ্ছু যায় আসে না।
G sir.
অন্য ডিপার্টমেন্ট সংহতি জানাক, যুদ্ধ করুক, মরে যাক, কিচ্ছু যায় আসে না। ক্লিয়ার? আমাদের মোট 8টা সেকশন, 4টা লেভেল, কেউ যাবে না, কেউ কোনো অ্যাক্টিভিটিতে জড়াবে না।